আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নার্সিং ড্রিমার্স বন্দি পাঠশালা প্রেজেন্টস আজকের নিউজ বুলেটিনে। অনেকেই আমরা মনে করি শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই মানব সেবা করার জন্য গায়ে অ্যাপ্রন কিংবা গলায় স্টেথোস্কোপ ব্যবহার করে মানুষের সেবা দিতে পারে, পেতে পারে লাইফ সেভিয়ারের মতো তকমা। তাদের জন্য বড় দুঃসংবাদ, কেননা নার্সিং ভর্তি পরীক্ষায় মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরাও একই সাথে অংশগ্রহণ করতে পারে। নার্সিং ভর্তি পরীক্ষা শেষে তারা যখন বিএসসি নার্সিং ডিগ্রিটা অর্জন করে তখন বিসিএস সহ বড় বড় চাকরির সুযোগও কিন্তু তারা পেতে পারে। একই সাথে পেতে পারে বিদেশে পিএইচডি ডিগ্রি করার সুযোগ। এই পথকে সুগম করতে Nursing Dreamers present Target Nursing কোর্সটি চলে এসেছে। এখানে থাকছে 100টিরও অধিক ক্লাস, থাকছে বিষয়ভিত্তিক এক্সাম এবং বিষয়ভিত্তিক কনসেপ্ট বুক, যেই কনসেপ্ট বুকগুলোর মাধ্যমে তোমাদের প্রস্তুতি হবে 100-তে 100। এবং তোমরা যারা মনে করছো ব্যবসায় শিক্ষা কিংবা মানবিক শিক্ষার্থী হিসাবে মানুষের সেবা করতে পারবে কিনা, তাদের জন্য এই কোর্সটি কিন্তু অনিবার্য। তাহলে যারা যারা এখনও ভোগান্তিতে আছো, মানুষের কথায় না ফেলে তুমি এখনই যুক্ত হয়ে যাও Target Nursing কোর্সটিতে।